ভাই তোরা এটা কী করলি বাংলাদেশের মান সম্মানকে রাখলি খেলায় ফাউল হতেই পারে তার জন্য মারামারি করতে হবে তোরা শুধু আর্জেন্টিনাকে মারলি না বাংলাদেশের যত আর্জেন্টিনা ভক্ত সারা বিশ্বে যত ভক্ত আছে আর্জেন্টিনা তাদের খোলে যায় আঘাত করলি তোরা হয়তো ভুলে গেছিস তারা অতিথি দুই একদিন খেলে আবার চলে যাবে তাদের দেশে খেলাতে ফল হতেই পারে এই জন্য কি মারামারি করতে হবে বাংলাদেশের মানসম্মান কি তোরা রাখলি ফুটবল খেলা একটা ডিসিপ্লিনের খেলা এখানে ফল হতেই পারে এই জন্য কি মারামারি করতে হবে কি বাংলাদেশের সম্মান রাখলি আর কালকে যারা খেলা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দোষটা আসলে কাজ ছিল ঠিক বাংলাদেশ ফুটবল টিমের কাছে আমি একটা কখনোই আশা করিনি ঠিক ফুটবল খেলা একটা ডিসিপ্লিনের খেলা এখানে ফল হতেই পারে যদি কি মারামারি করতে হবে তো বাংলাদেশে মানসম্মান রাখলি আর কালকে যারা খেলা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দোষটা আসলে কার ছিল ঠিক বাংলাদেশ